ফাইনালি কি জানলাম, আপনি এটা যে কাস্টমারকে এলসি মুগ বলে বিক্রি করছেন, আর এটাকে বলছেন কি ছোট দানার মুগ ডাল, বিদেশি, এটা বিদেশি, এটা দেশি, আর এটা মোটা, আর বিদেশি বললো এটা এলসি যেটা মুগ, এটা এটা তো এটা তো এটা তো প্রতারণা, এটা তো মুগ না।
জি যে হ্যাঁ, আর এটা মোটা। না, এটা দেশি। জি, মোটা। জি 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 এটা
এখানে মুগ ডাল রং দেওয়া পাওয়া গেছে, দুইটা অপরাধ, দুইটা অপরাধে এক লক্ষ টাকা জরিমানার বিধান। এটা তো আরেক ব্র্যান্ডের।
না, এটা খালি বস্তার মধ্যে ভরে রাখছে। এই টাইগার, এই জিরা, জিরার বস্তা।
এটা কিসের বস্তা? ধরেন তো আপনি মুগ ডালের বস্তা রাখেন নাই কেন? এই মট ডালটা এটাই
হুম হুম। আর এটা ওই যেটা আপনি ইয়া দিচ্ছেন,
রং পাইছি, এটা এটা কিসের মধ্যে? এটা সব জিরার বস্তা বিক্রি করেন?
এগুলি না, এগুলিতে রাখতে হয়।
না না, সাজানোর জন্য, সুন্দর করে সাজানোর জন্য।
এটা তো মদ,
হুম, এটাই মদ।
হ্যাঁ, ওটাই বললাম।
তো আপনার মূল্য তালিকায় মদ
আর এটা হলো আপনার রং দেওয়া মুগ।
হ্যাঁ, মেয়ে
আছে?
আচ্ছা, এটাকে বলেন আপনারা দেশি, আর এটাকে বলেন কি বিদেশি? কোনটা?
এটা বলছি এলসি মুগ, এটা হলো দেশি, এটা হলো মোটা মুগ।
এটা এলসি মুগ, এটা দেশি, এটা মোটা মুগ।
এই জি, হ্যাঁ হ্যাঁ, মনে করেন তিন পদে হয় তো, ওই হিসাবে আর কি।
এটা কি আমাদের দেশে তৈরি হয়? হুম,
এটার কি রং আছে?
হ্যাঁ, না না, এটা পানি দাও তো।
মোটাটাতে? হ্যাঁ, দেখি একটু পানি আনেন তো, দেখি পানি দাও একটু দেখি মোটাটাতে। এটা মোটা দানা না?
জি, মানে একই ইয়াতে একটু চাইলে চিকনটা বাইর করে নেয়, আর মোটাটা আলাদা।
হুম।
এটার দাম কম, এটা অনেক কম।
এটা কত? পঁচাশি।
জি
আচ্ছা, আমরা এখন না তাহলে ফাইনালি কি জানলাম, আপনি এটা যে কাস্টমারকে এলসি মুগ বলে বিক্রি করছেন, আর এটাকে বলছেন কি ছোট দানার মুগ ডাল, বিদেশি, এটা বিদেশি, এটা দেশি, আর এটা মোটা, আর বিদেশি বললো এটা এলসি যেটা মুগ, এটা এটা তো এটা তো এটা তো প্রতারণা, এটা তো মুগ না, এটা মট ডাল, এবং আপনি জানেন সেটা।
জি যে হ্যাঁ, আর এটা মোটা। না, এটা দেশি। জি, মোটা। জি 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 এটা না, মোট ডাল, মোট ডাল জানি না স্যার।
আমার আমারও জানি
আপনার বস্তায় লেখা আছে, আপনি কিনেন।
হ্যাঁ, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, আপনি দেখে বলছেন না, আমরা তো মোট
হ্যাঁ,
পড়তে পারেন না?
আজকে বিক্রি হয়েছে এটা?
এখানে তো মদ লেখা আছে।
এই আপনি বলেন, এটা আজকে বিক্রি হয়েছে? ক্যাশ মেমো দিচ্ছেন কাউকে?
অবশ্যই
দেখিয়ে দেন তো, মেমোতে কি লেখছেন দেখি।
এলসি।
এখানে ডাল ব্যবসায়ী কারা? আর সবাই তো বন্ধ করে দিছে।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এই সবাই বিক্রি আশেপাশে সবাই।
বিক্রি হয়েছিল আজকে।
দেখো একটু আস্তে আস্তে দেখো, বাইর করে স্যারের দেখো।
এটা স্পষ্ট প্রতারণা, এটা করা উচিত না, এটা করবেন না আপনারা।
জি ভাইয়া, মোহাম্মদ স্যার, ঘটনা হয়েছে কি, আপনার আপনি তো জানেন স্যার সব কিছু, উনি তো সবই জানেন, আমরা তো ভিডিও দেখছি।
হুম হুম কি জানি আমরা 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 আমরাও জানি যে আমরাও জানি যে মট ডাল না, আমরা বাজারে সব মুগ ডাল, এটাই জানি।
মনে করেন এই যে নতুন করে যে মালটা ইম্পোর্ট হয়ে আসে, আমরা তো এই জন্য আনা বন্ধ করে দিছি, আর আনবো না।
আপনি আপনারা ভালো জানেন আমাদের থেকে।
না স্যার, যেরকম আপনারা তো যে এটা মাছ, কাঁচা মাছ, হ্যাঁ, আরেকটা আছে ভাজা মাছ।
মাসকলাই।
ভাজা মাছ হলো এটা,
হুম, কালকেরটা দেখেন, কালকে দেখেন।
এই যে ভাজা মাছ। হ্যাঁ, এটা ভাজা না, যে
এটা কালার দেখলে তো নিতে চায় না অনেকে,
হুম, কোনটা?
জিলাপি,
দেখলে নিতে চায় না।
এটা ভাজা মাছ।
দেখলে নিতে চায় না, এই জন্য একটু এটারে কালার করছে আর কি, এটাকে কালার করে এটা বানাইছে।
না, এটা দেশি। না স্যার, এটা দেশি, এটা দেশি, এটা কোনোদিন হবে না, কালার করে হবে না।
হুম,
এই দেখেন, এটা চ্যাপটা, এটা গোলদানা, হবে না
বিদেশ থেকে আমদানি, ইন্ডিয়া বাইরের থেকে আমদানিকৃত মট ডালকে মুগ ডাল বলে বিক্রি করছেন, এটা স্পষ্ট প্রতারণা।
স্যার।
এটার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধান আছে, এটা করবেন না।
স্যার আবার রং দেওয়া আছে।
আর একটা অপরাধ হলো আপনাকে এখানে মুগ ডাল রং দেওয়া পাওয়া গেছে, দুইটা অপরাধ, দুইটা অপরাধে এক লক্ষ টাকা জরিমানার বিধান। ঠিক আছে, আপনি একজন বড় পাইকার, এগুলো করবেন না, ঠিক আছে?
জি স্যার,
আজকে আপনাকে নামমাত্র দশ হাজার টাকা আমরা জরিমানা করলাম অ্যাজ এ টোকেন ফাইন এটা, ঠিক আছে? এরপরে অপরাধ পেলে আমরা দ্বিগুণ জরিমানা করবো, আর ইয়ে করবেন মানে সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ করবো। আপনি কার থেকে আনছেন, কার থেকে এটা দেন, ওটার তথ্যটা দেন, দেন ওনার ক্যাশ মেমো দেন, ক্যাশ মেমো আছে না?
আছে। ওই ইয়ার ওই কথা বলবেন
দেন না, কথা না, ওনার ক্যাশ মেমো দেন। কোথায় ওনার গোটা ইয়ে কোথায় দোকান?
সাভার।
সাভার নামা বাজার।
হ্যাঁ, সততা, সততা।
নাম কি?
সততা আপনি কি পান নাই না গেলেন যে
না, উনি গেছেন তৃপ্তি, উনি গেছেন তৃপ্তির
বন্ধ করে ফেলাইছে।
তৃপ্তিতে?
কাছে আর ইয়ার কাছে বাগদাদ।
তো কি স্বীকার করছে ওইদিন
হুম,
না, তৃপ্তি স্বীকার করছে না,
যে মদ ডাল আছে?
তৃপ্তি।
মদ স্বীকার, মদ
মদ স্বীকার
না না
পাইনি আমি কোথাও।
করে নাই মানে
না, উনি যেটা ইয়া করছে রঙওয়ালা জব্দ করে ওটা সিল ইয়া করে রেখে গেছে, দেখছি আমি ভিডিও দেখছি।
না, ওটা রং দেওয়া হলো মুগ ডাল, কিন্তু মদ ডালের কথা
মুগ ডাল জি,
না, মদ আমি পাইনি।
স্বীকার করে নাই।
এই ইম্পোর্ট করছে, দুইটা আলাপ করেন না ওর সঙ্গে যে হ্যাঁ, যে কিভাবে।
না ক্যাশ মেমো দে, ওরে আমরা ডাকবো।
মেইনলি এটা ইম্পোর্ট করছে হচ্ছে বিসমিল্লাহ ট্রেডিং, বানেশ্বর, পুটিয়া।
হুম হুম
ওরা করছে মেইন ইম্পোর্টার, ওরা করছে, ওরা করে বিভিন্ন জায়গায় ছড়াই দিচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেন ইম্পোর্ট ঠিক বলছে স্যার। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গা সেল দিছে, একবার কারেক্ট
আর ওনারা যেটা করছে,
হুম
কথা বলছেন উনি।
উনি যেটা করছে, উনি খুলে
আব্দুল্লাহ জি,
হুম আপনার
এটাকে এলসি মুখ বলে বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ জি স্যার, হ্যাঁ আছে, হ্যাঁ লেখছি।
ইয়ে কোথায়? ওই ইয়ে আছে নাকি? মূল্য তালিকা আছে? মুগ ডাল আছে এখানে? মুগ ডাল লাগে কাটেন, যেটা মুগ ডালও লেখেন আর একটা মত লেখেন,
আচ্ছা, এই যে ওটার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা মুগ ডাল মতরে মুগ লেখছেন ওটা চেঞ্জ করেন।
এখানে তো এই যে এস এস ইয়ার এম এম ওটা আমি রাখো, ওটা মনে হয় মেমোটা ইয়া শাহ শাহ ট্রেডার্স থেকে আনছিলাম, শাহ ট্রেডার অনেক ভিতরে আছে, ওটা শাহ ট্রেডার আমি ফোন দিতেছি ওটা।
ওই বরকত সয়াবিন তেল এটা কার? বরকত একটা দেন তো, একটা প্যাকেটের দিকে দেন, একটা ইয়ে দেন, বোতল দেন এদিকে। বরকতের তো নাম শুনি কি, বরকত না বারাকাত? এদিকে দেন একটা, এদিকে দেন।
সাথে তো
ওইটাই দেন, ওইটাই দেন, ময়লা আমাদের সমস্যা নাই।
এ দেখেন তো, এটা তো নাম শুনি নাই।
হ্যালো হ্যালো,
তিনশো আশি
আচ্ছা আচ্ছা, আপনারা যে ইয়া মট ডাল যে ইম্পোর্ট করছেন,
ডিভাইন কনজিউমার প্রোডাক্টস কোথেকে এটা?
আমরা নাই।
ইয়া আনছেন, কার থেকে আনছিলেন এটা
এটা অ্যাড্রেস না, জিএসটি আছে নাকি?
মট ডাল? হ্যাঁ, এলসি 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 মোট ডাল।
আচ্ছা, এই স্যারের লগে একটু কথা বলেন তো। এই
কি
স্পিকারে দেন।
হ্যাঁ,
এ আপনি ইয়ে ওই যে মোট ডাল কার থেকে নিছেন? হ্যাঁ হ্যাঁ, বগুড়ার থেকে।
উনি এন্টারপ্রাইজ, উনি
অনি এন্টারপ্রাইজ, অনি এন্টারপ্রাইজে ক্যাশ মেমো দিছে আপনাকে? ক্যাশ মেমোটা ওনার হোয়াটসঅ্যাপে পাঠান, এখনই পাঠান।
বাসায় আছেন। আচ্ছা ঠিক আছে, আপনি পাঠাই দিয়েন, বুঝছেন, মেমোটা পাঠাই দিয়েন। সাদা মালি, সাদা মালের ভিতরে এটা বলে ইয়া খাদ্য না, এটা ইয়া পাখিদের খাওয়া। এখন মনে করেন এটা ভেজাল আছে, আপনি এটা ঠিক করেন।